আজ হোলি, তাই আমার একটি ক্ষুদ্র নিবেদন হোলিকে নিয়ে। রং হয়েছে ফিকে, রং যে এখন রাঙায় না মন, রং হয়েছে ফিকে, এরই মাঝে কৃষ্ণ রাধা আজও আছেন টিকে। কদমতলা শূন্য এখন যমুনারুই বাঁকে, সখারা সব ব্যস্ত এখন যে যার কাজের দিকে। কচি কাঁচা দেয় না হানা পিচকিরি রং হাতে, তারাও এখন আটকে থাকে আন্তজালের ফাঁদে। মন যে হতো মাতোয়ারা হোলির গানে গানে, ছোটবেলার রঙের খেলা পড়ছে যে গো মনে। আবির রঙে রাঙা হতো মন যে তনের সনে, পলাশ শিমুল থাকতো সাথে দক্ষিণ বায়ের তানে। কোকিল ডাকা ফাগুন সকাল ডাকতো ক্ষণে ক্ষণে, খেলতে এসো রঙের খেলা হোলির রঙিন দিনে। ধন্যবাদ সকলকে, হোলির শুভেচ্ছা।